আপু কেমন আছেন?
ভালো আছে,
তো কি অবস্থা, শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ ভালো।
কেমন শীত লাগতেছে?
শীত তো আছেই মোটামুটি, বেশি তো।
শীত কি বেশি না কম? বেশি?
হুম।
তাহলে কি লাগাইছেন সকালে?
এই কথা বলেন কেন?
লোশন লাগাইছেন কিনা সেটা জিজ্ঞেস করছি।
না লাগাইনি, না পিয়াল্লা বলেই দেই।
লোশন লাগান না? ফেয়ার অ্যান্ড লাভলিও লাগান না? ফেয়ার অ্যান্ড লাভলি দেন, তাই যে তেলে করলেন যে লাগান না, খালি কি সকালে লাগান না রাতেও লাগান?
হুম। এইভাবে বলেন না, পিয়াল্লা বলে মুখ ধুইলেই দেই।
ফেয়ার অ্যান্ড লাভলি মুখ ধুলেই দেন। আপনি তো এমনি সুন্দর, এত ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে করবেন কি?
হুম। দেই, মুখ টানে শীতের মধ্যে তাই দেই।
মুখ টানে। তো শীতের পিঠা কি খাইছেন আপু?
হুম। শীতের পিঠে খাইছি।
শীতের পিঠা খাইছেন? কি পিঠা খাইছেন?
শীতের দিনে শীতের পিঠে যদি না খাই তা অন্য দিনে খাবো।
শীতের পিঠা কোনটা খাইছেন? রসেরটা?
রসেরটা খাইছি, সব পিঠেই খাইছি।
ও, রসেরটাও খাইছেন, সব পিঠাই খাইছেন।
হুম।
তো তাও দেখি আপনার মধ্যে রস কষ নাই, আপনি খালি কেমন করে কথা কইতাছেন আমার সাথে, আমার কি পছন্দ হয় নাই?
রসকস লাগবে না, যার কাছে রসকস আছে তার সাথেও কথা বলি।
ও আচ্ছা। তো আপু আপনার নাম কি? নামটা একটু বলেন তো।
ঝুমুর।
ঝুমুর।
হ্যাঁ।
কে রাখছে আপু নামটা?
মা রাখছে।
আপনার আম্মু রাখছে?
হ্যাঁ।
তা আপনি কি করেন আপু?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
হুম।
আর কিছু করেন না?
না।
তো বাসা বাড়িতে কাজ করে কি সংসার চলে?
হ্যাঁ, একটা বাচ্চা আছে 3 বছরের, বাচ্চাটাকে নিয়ে মা আছে, মারে নিয়ে।
মা আছে, বাচ্চা আছে।
হ্যাঁ।
তো বাচ্চার বাবা কই?
বাচ্চার বাবা ডিভোর্স দিয়ে বিয়ে করছে, অন্য মেয়ের সাথে রিলেশন ছিল তাই ডিভোর্স দিয়ে দিচ্ছে।
তো বাচ্চার বাবা ডিভোর্স দিল কেন? কেন আপনি পারেন না?
আরে ভাই এমনি ডিভোর্স দিয়ে দিচ্ছে, অন্য মেয়ের সাথে রিলেশন ছিল তাই ডিভোর্স দিয়ে দিচ্ছে।
না আপনি মনে পারেন না, এই জন্য ডিভোর্স দিছে।
ওইভাবে কথা বলেন কেন আপনি? ভালোভাবে কথা বলেন না।
আরে আপনি আদর করতে পারেন না, ভালোবাসা দিতে পারেন না, আদর করা লাগবে না?
আদর করা লাগবো না, না জামাই থাকা লাগবো না।
তা আদর না করলে কি জামাই থাকবো? তাই যে আপনি যে প্রতিবেদনের সামনে আসলেন, মনের মানুষ পাইতেই তো আসছেন,
হুম। আপনি ভালোভাবে কথা বলেন না, এইভাবে কথা বলেন কেন আপনি?
আপনি মনের মানুষ খুঁজতে আসছেন না?
মনের মানুষের লেগেই তাইছে, তা ভালোভাবে কথা বলেন না, এইভাবে কথা বলেন কেন?
তাহলে এমনি কথা কইলে হইব? তো মনের মানুষ খুঁজতে হইলে তো মনের মানুষের সাথে একটু ভালোবাসা, প্রেম প্রীতি করতে হইব।
হ্যাঁ, ওইটা প্রেম পীড়িত ভালোবাসা করবো না, যে আমার পাশে দাঁড়াবে বিপদের সময় তার সাথে তো অবশ্যই প্রেম পীড়িত ভালোবাসা করবো।
ও না, পাশে তো দাঁড়াইবো, আপনার কেমনে পাশে দাঁড়াইতে হবে এটা একটু বলেন।
যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চারার দায়িত্ব নেবে, আমার বাচ্চারা দুটো মুঠো খাওয়াতে পারবে, পর্দা মতন রাখতে পারবে, সেরকম সুন্দর মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো এই জন্য।
মানে অনেক সুন্দর মনে মানুষ হইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে আপনার অনেক ভালোবাসতে হবে, আপনার পরিবারের দায়িত্ব নিতে হবে এমন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরিবারের না, আমার বাচ্চারা আর আমার দায়িত্ব নিলেই হইব।
আপনার বাচ্চারা আপনার দায়িত্ব নিলেই হবে।
হুম।
তো এই যে মানুষের বাসায় কাজ করেন, কত টাকা বেতন পান?
পাই যাই দিয়ে খুব খুব কষ্ট সংসার চলে।
খুব কষ্টে সংসার চলে। তো এই যে আপনি প্রতিবেদনের সামনে আসলেন, দেশ বিদেশের অনেক মানুষ তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনার কি ফোন নাম্বারটা আছে যোগাযোগ করার?
হুম। হ্যাঁ, ফোন নাম্বার আছে। হ্যাঁ।
তো নাম্বারটা কি মুখস্থ আছে না আমি বলে দিব?
নাই মুখস্থ।
মুখস্থ আছে?
না।
তাহলে আমি বলে দিই একটু দর্শকদের উদ্দেশ্যে, ঠিক আছে?
বলেন।
সুপ্রিয় দর্শক, ওনার নাম্বারটা হচ্ছে 01762582722। দর্শক আরেকবার বলে দিচ্ছি, ওনার নাম্বারটা হচ্ছে 01762582722। এই নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দরী আপুটির সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ।
তো আপু, এই যে দেশ বিদেশের যে হাজার হাজার মানুষ আপনার এই প্রতিবেদন দেখবে, তো আপনাকে ফোনে কখন পাবে?
যখন মন লাগে তখন ফোন দিলে, কাজে থাকলে ফোন বলবো ব্যস্ত আছে, কাজে না থাকলে ফোন ধরে কথা বলবো।
তাই?
হ্যাঁ
তো কাজে থাকলে ফোন ধরে বলবেন না যে আমি ব্যস্ত আছি, আবার ফোন রেখে দেন।
হ্যাঁ, বলবো যে ব্যস্ত আছি, পরে করে নেই কথা বলবো।
তো সুপ্রিয় দর্শক, আমরা প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো আমরা আবার নতুন কোনো পর্বে সংযুক্ত আপনাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।